আসসালামু আলাইকুম, বার্ডস agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে কুচে মুরগির সাথে ডিম আপনার কিভাবে বসাবেন, কিভাবে বসালে কুচে মুরগির গায়ে উকুন আসবে না, ডিমের হ্যাচিং রেট ভালো আসবে, কিভাবে ডিম জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে, সব সম্পূর্ণ প্রসেস আপনাদের এই ভিডিওতে আমি এবার দেখাবো। আচ্ছা, প্রথমে আমরা একটা হাজার নিয়ে নিয়েছি। এখানে এখানে আমরা কিছু কাঠের গুঁড়ি দিয়ে নিয়েছি, আর এখানে কিছু ছাই নিয়েছি। আমরা ছাই এখানে দেব। এই ছাই ছাই আর ইসের ভিতরে একটু কেরোসিনের ছিটা দিয়ে দিতে হবে, তাহলে হবে কি মুরগির গায়ে উকুন বা আঠালি বলে যাকে, এগুলো হবে না। হালকা ছিটিয়ে দিলেই হবে, মোটামুটি বেশি ভিজিয়ে দেওয়া যাবে না। এই যে একটু মিশিয়ে নেবেন, তাতেই হবে। তারপর আমরা এখান থেকে ছাই নিয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে নেবেন, তাহলে এখানে আর আঠালি বা মুরগির গায়ে কোনো পোকা টোকা হবে না। মুরগি ভালোভাবে এখানে ডিম ই করতে পারবে। এবার ডিম কিভাবে আমরা ই করব, জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করব, সেটা আপনাদের দেখাবো। এখানে আমি একটা জীবাণুনাশক নিয়ে নিয়েছি। জীবাণুনাশক হিসেবে আমি ফার্ম থার্টি নিয়েছি। আপনারা যে কোনো একটা জীবাণুনাশক নিতে পারেন, পটাশও ব্যবহার করতে পারেন। এখানে আমি অল্প পানি নিয়ে নিয়েছি, কারণ আমার এই কয়টা ডিম আমি এখানে বসাবো। এগুলো টাইগার মুরগির বীজ ডিম। এখানে আমি অল্প মিশিয়ে নেব। এই যে এটা এনাফ। আমি গুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হয়ে গেছে। এবার একটা কাপড় দিয়ে কাপড় ভিজিয়ে নেব, বেশি ভেজা রাখা যাবে না তো। এবার প্রত্যেকটা ডিম আলাদা আলাদাভাবে আমরা মুছে নেব, তাতেই হবে। ওই যে ভিতরে ওই মুরগিটাকে আমরা কুচে বসাবো। আমাদের যে সুন্দরী আপনারা যারা চেনেন, সে আবার কুচে বসে গেছে, কিছুদিন পরই সে বাচ্চা ফুটাবে। এই যে আমরা এক এক করে প্রত্যেকটা ডিম মুছে নেব। বেশি ভেজা কাপড় দিয়ে না, কাপড়টা নিগড়িয়ে তারপর ই করতে হবে যাতে ডিম অতিরিক্ত ভিজে না যায়। আর আপনারা অবশ্যই মাঝারি সাইজের, বেশি বড়ও না বেশি ছোটও না, এই সাইজের ডিমগুলো শনাক্ত করবেন এবং সেগুলো কুচে বসানোর চেষ্টা করবেন। বাঁকা বা একটু অন্যরকম দেখতে, একটু ব্যতিক্রম যদি হয় সেক্ষেত্রে সেই ডিমগুলো বসাবেন না। বাচ্চা তো ফুটবে যদি বীজ ডিম হয়, কিন্তু বাচ্চাগুলো অনেক সময় ই হয় আপনার দুর্বল হয়, বা ছোট ডিম হলে বাচ্চা সহজে বাঁচে না, মরে যেতে পারে, এরকমের আর কি হয়। আবার বেশি বড় ডিম হলে অনেক সময় ডাবল কুসুম হয়, সেই ডাবল কুসুমে তো বাচ্চা ফুটবে না, এই আর কি। আমি এক এক করে প্রত্যেকটা ডিম জীবাণুনাশকের ই দিয়ে মুছে নিচ্ছি। আচ্ছা, আমাদের ডিম মোছা শেষ। এবার প্রত্যেকটা ডিম একটু শুকনো জায়গা দিয়ে হালকা একটু মুছে নিচ্ছি। আমার হাতে টাইম নেই, যদি আপনাদের হাতে টাইম থাকে মোছার পর একটু সময় রাখবেন। এই যে হালকা ভেজা ভাব আছে, এটা চলে যাবে এমনিতেই। আমি হালকা মুছে নিচ্ছি, নাহলে এই ছাই এটার গায়ে লেগে যাবে, এই জন্য। এটা অলরেডি শুকিয়ে গেছে এমনিতেই, বেশিক্ষণ রাখা লাগে না। এখন আমরা এক এক করে ডিম সুন্দরভাবে এখানে বসিয়ে দেবো আগে। বিসমিল্লাহ। এগুলো সব টাইগার মুরগির বীজ ডিম। আমি আমার মতো সাজিয়ে দিচ্ছি, তারপর মুরগি তার মতো করে সাজিয়ে নেবে, সমস্যা নাই। মুরগির সাইজটা একটু বড় আছে, তাছাড়া টাইগার মুরগির ডিমও মোটামুটি বড়, এই কারণে আমি পনেরোটা ডিম দিছি। পনেরোটা না, হ্যাঁ পনেরোটা। এখানে সামনে গো, এখানে আমি ঠেলে দিচ্ছি, ও একা একা ইনশাল্লাহ উঠবে। এখনো ঠিকঠাকভাবে বসে নাই, একটু বাকি আছে, ওটা একটা ডিম বের হয়ে আছে, ওটা টেনে নিবে ভিতরে। আচ্ছা, আপনারা এইভাবে ডিম বসালে যদি সব বীজ ডিম হয় ইনশাল্লাহ ভিতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা যদি মুরগির সাথে, দেশি মুরগির সাথে কুচে বসান ডিম, যে কোনো ডিম বসাতে পারবেন। মুরগি যদি অ্যাকসেপ্ট করে আপনি কোয়েলের ডিমও বসাতে পারবেন। এভাবে বসাবেন ইনশাল্লাহ জীবাণুমুক্ত করে দিলে বাচ্চা ভিতরে মারা যাবে না এবং বাচ্চা সুস্থ সবল বাচ্চা জন্ম নেবে। ঠিক আছে, আচ্ছা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।